নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। মমতার ঠিকানায় আরও একটি নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। তবে আজ আমি অনেকদিন বাদে আপনাদের সামনে এসেছি ভিডিও নিয়ে, কারণ আমার সামনে ছেলে এক্সাম, এর জন্য আমি ঠিকমতো ভিডিও দিতে পারছি না। ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। তো সামনে এক্সামটা হয়ে যাক, আমি রেগুলার ভালোভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে রান্নাঘরে যাওয়া যাক। আজ আমি আপনাদের দেখাবো চিকেনের ঝুরা ভাজা।
ভিডিওটা মোটামুটি অনেকদিন আগের করা ছিল, রেডি করা ছিল আর কি, কিন্তু এডিটটা কমপ্লিট করা ছিল না। এবার ব্যাপার হচ্ছে আমি তখন ফলো করিনি, আজকে যখন এডিট করছি দেখছি যে ব্যাকগ্রাউন্ডে প্রচুর পরিমাণে এক্সট্রা নয়েজ আসছে। আর এই নয়েজ আসার কারণ হচ্ছে একটাই, আমাদের পাশে এখানে সেদিন হয়তো অন্নপ্রাশন বা বিয়ে ছিল।
হ্যাঁ, এই চিকেনটা কিন্তু পরবর্তীতে আবার ধুতে হবে, নাহলে আবার লেবুর টক ভাবটা থাকবে।
তো আজকে দিচ্ছি ভয়েসটা। আসলে এই মুরগির ঝোড়া এই ভাজাটার জন্য আমাদের এই মাংসটাকে ম্যারিনেট করে রাখতে হবে, তবে শুধুমাত্র লেবু দিয়ে।
এখন এসেছি আমি রান্নাঘরে। আপনারা তো দেখেছেন ছেলে চিকেনটাকে লেবু দিয়ে মেখে রেখেছে। এখন এটাকে আমি এবার গরম জল দিয়ে সিদ্ধ করে নেব। এই যে দেখুন, মোটামুটি লেবু দিয়ে অনেকক্ষণ হয়ে গেছে মেখে রাখা। এটাকে এবার আমি গরম জল দিয়ে সিদ্ধ করে নেব।
জল দিয়ে দিতে হবে। দেখো জলটা মানে এটা সিদ্ধ হবে, আবার একটু থাকবে।
হয়ে গেছে বাবা জলটা। এটাকে এবার গরম করতে হবে, জলটাকে গরম করে তারপরে মাংসটা ঢেলে দিতে হবে।
এটা হয়ে গেছে, এখন বোধহয় দিতে হবে না?
হ্যাঁ, মাংসটাকে এখন ঢেলে দেবো।
দাও, আরও জল লাগবে নাকি হয়ে যাবে?
না না, হয়ে যাবে,
হলো মানে বোনলেস চিকেন হলে বেশি ভালো হয়, হাড় না থাকাই ভালো আর কি। উল্টো পাল্টে দিতে হবে মাঝে মাঝে। এটা দেখলে না মনে হচ্ছে স্যুপ। আমি কাকিমাদের ওখানে অনেক দিন স্যুপ করেছি, জুইয়ের জন্য করেছিলাম আর কি। তো ওখানে স্যুপ অনেক দিনই করে, মানে অনেকবার ট্রাই করেছি স্যুপ করা।
খুব ভালো হয়েছিল, আমরা সবাই খাইছিলাম।
হ্যাঁ, খুব ভালো লাগে খেতে। এটা আস্তে আস্তে ফুটছে। হ্যাঁ,
হুম, জলটা গরম হয়ে এসেছে, তো এখানে লবণ দিয়ে দিচ্ছি।
এখন এখানে দিয়ে দিচ্ছে মা হচ্ছে লবণ, তবে সবটা দেয়নি না, পরে আবার দিতে হবে।
না, যখন আমি রান্না করবো তখন আবার দিতে হবে, সামান্য দিয়েছি। এবার দেবো আদা রসুন বাটা,
এটার জন্য একটা ভালো একটা সেন্ট হবে।
একটু দিতে হবে, তাহলে ফ্লেভারটা ভালো আসবে।
হ্যাঁ, তাহলে একটু নেড়ে চেড়ে নিতে হবে, তাহলে গন্ধ ভালো হবে।
হুম,
মাঝে মাঝে এটার ওই ফ্যানটাকে, যেটা ভাতের ফ্যানের মতন হয়, এটাকে নামিয়ে দিতে হবে, না হলে আবার কি হয়, উপর দিয়ে উতলে পড়ে যায়।
হ্যাঁ, ফেনা বের হয়ে যাবে, মানে গন্ধটা দারুণ হচ্ছে বাবা।
হ্যাঁ, অনেকটা স্যুপের মতো আসছে।
হ্যাঁ,
ভালো একটা স্মেল পাচ্ছি। তো মা এখানে পেঁয়াজটা কাটতে থাক, অনেকটা কেটে নিয়েছে। আর এখানে লঙ্কা চেরা আছে, আর আদা বাটাটা একটু রেখে দেওয়া হয়েছে, কারণ এটা লাগবে পরবর্তীতে।
হয়ে গেছে।
আর অল্প একটু হাফ চামচের মতো দেওয়া হয়েছে। একটা প্লেট রেডি করা আছে, প্লেটের মধ্যে কাঁটা চামচ আছে দুটো। এটা থেকে মাংসটাকে সেপারেট করতে হবে, তাহলে এটা মেন টেস্টটা তো এখানেই হবে। যতটা মানে ঝুড়িঝুড়িভাবে আপনারা সেপারেট করতে পারবেন ততটা বেশি টেস্ট হবে আর কি। এটা দেখুন এটা হয়ে এসেছে, এখন এটাকে নামিয়ে নেব। দাঁড়া আপনাদের পিস লোকের পিসটাকে তুলে দেখাবে।
এই যে, হ্যাঁ
হয়ে এসেছে না? এখন এটাকে নামিয়ে নিতে হবে।
থালাটা
প্লেটটাতে নামিয়ে নাও। এখানে আপনারা এলাচ অ্যাড করতে পারেন, তবে এলাচ বাবা বেশি পছন্দ করেন, ওই জন্য এলাচটা দিব না। এমনিতে ভাজাতেও দিতে পারেন, দারুণ টেস্ট হয়। তো বাবার জন্য আর কি দেওয়া হচ্ছে না, এমনিতেও টেস্ট হবে নাকি এটা খুব ভালো হয়। এখন পরে বলতে ওটার প্রসেসিংয়ের জন্য ভিজিয়ে রাখা হয়েছে কিছু জিনিস, কালকে করব, আর কালকেই যাচ্ছে শ্যুটটা সম্ভবত।
তবে যে হয়ে গেছে ওইটাকে এখন, হ্যাঁ তুমি করো বাবা।
হ্যাঁ, এটাকে সেপারেট করে আমি করছি, দাঁড়াও। এই যে দেখুন জলটা দেখে মনে হচ্ছে এটা একটু হালকা ঘোলাটে হবেই, কারণ বুঝতে পারছেন স্যুপের মতন হয়েছে, এখানে পেস্ট দেওয়া হয়েছে, আদা রসুন পেস্ট। তো এই জলটা কিন্তু লাগবে, এই জলটার জন্যই স্বাদটা দ্বিগুণ হবে পরবর্তীতে। জলটাকে নামিয়ে নেব, আর ওটাকে আমি এখন সেপারেট করব। দেখলাম মাংসটা অনেকটা খুব হয়ে গেছে, তাই না? এইভাবে সেপারেট করতে হবে। আপনারা এটাকে চাইলে শপিং বোর্ডে কাটতে পারেন, তবে এইভাবে সেপারেট এমনিতেই হয়ে যাবে। দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে মা।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো মনে হয় স্যুপের কথা মনে পড়ছে না?
হুম, স্যুপ।
আমার রোহনের কিন্তু স্যুপ খুব পছন্দ, মানে মোমো আর স্যুপ। কোথাও গেলে মোমো আমি ওকে খেতে বারণ করি, কারণ আমার অতটা পছন্দ না।
আর স্যুপটা খাওয়া নাকি বেশি ভালো না বেশি আর কি।
হ্যাঁ, ওটার মধ্যে নাকি পিসিমণিরা বলে ওটার মধ্যে নাকি কি একটা মেডিসিন মিক্স করে, সেটা নাকি ক্ষতিকারক, তার জন্য আমি ওকে খেতে দিই না, খুব কম নিয়ে আসে বাবা।
এখন তো এটা হয়ে গেছে বোধহয় না মা?
হ্যাঁ হয়ে গেছে বাবা, এটাকে অনেক ভেজে নিতে হবে
একদম কমপ্লিট। হ্যাঁ চলো কড়াইটা বসিয়ে দিই। কড়াইটা তো এখন গরম হতে হবে।
একটু গরম হয়ে তার তারপর তেলটা দিতে হবে।
দিচ্ছি তেলটা, এটা তো সাদা তেল না?
হ্যাঁ সাদা তেল, মানে এটা তো ভাজি হবে না, সাদা তেলটা ঠিক আছে।
কুচানো পেঁয়াজগুলো এবার ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একদম পুরো ছিল, কালারটা বেশি।
বেরেস্তার মতো করতে হবে তো।
এই পর্যায়ে এখন দিয়ে দিচ্ছে দারচিনি, গোলমরিচ, লং, আর এখানে দিয়ে দিতে হবে তেজপাতা।
দুটো তেজপাতা চিড়ে নিয়েছি।
হুম
এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, পুরোটাই তো লাগবে না বাবা?
হুম পুরোটা দিলে সেন্টটা ভালো আসে।
হ্যাঁ
তো একদম লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে, একদম লো ফ্লেমে।
গুঁড়ো।
এখন দিয়ে দিতে হবে হলুদ গুঁড়োটাকে। তারপর ধীরে ধীরে আমরা মশলাগুলো অ্যাড করব।
এটা এটা কি?
জিরে গুঁড়ো,
আচ্ছা, জিরার গুঁড়ো।
লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, বিরিয়ানির মশলার গুঁড়ো
বিরিয়ানি মশলাটা দিলে কি হয়, ফ্লেভারটা ভালো আসে। এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। কালারটা দারুণ এসেছে। এখন এখানে অ্যাড করে দেবো ওই যে স্যুপের মতন যে জলটা, চিকেনটাকে স্টিম করার পরে যে জলটা ছিল, এই জলটাকে একটু নাড়িয়ে চেড়ে নিচ্ছি। জলটা একটু ঘোলা আছে,
দিয়ে দাও।
আর একটু দিই না,
হ্যাঁ, আজকে কিন্তু রোহানও আমাকে একটু হেল্প করছে, অনেকদিন পর আসলাম তো ভিডিওতে।
শুরু করে কেটে নেওয়া চিকেনটাকে দিয়ে দিচ্ছে আর কি। এটা তো অনেকটা সময় লেগেছে চিকেনটাকে এভাবে ঝুরো ঝুরো করে কাটতে।
এটা একটু সিদ্ধ হবে।
আরও দেবো না, পুরোটা দেবো।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে পুরো পুরোটা দিয়ে দাও।
এরপরে যখন ভাজি ভাজি হয়ে যাবে তখন আরও ভালো লাগবে। এটা এভাবে কন্টিনিউয়াসলি নাড়তে থাকতে হবে ধীরে ধীরে। পরবর্তীতে দেখবেন এটা একদম শুকিয়ে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু আমরা এই বাংলাদেশে একটা আন্টির চ্যানেল থেকে দেখেছি আর কি। বাংলাদেশে তো এগুলোকে মানে ভাজাটাকে ভুনা বলে, তো ওরা বলে যে এটাকে ভালো করে ভুনিয়ে নিতে হবে আর কি, তাহলে ধীরে ধীরে কালারটা চেঞ্জ হয়ে আসবে। দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসছে, ক্যামেরায় তো সেভাবে মনে হয় বোঝা যাচ্ছে না আর কি। আপনাদের দেখাই, সাইড থেকে একদম তেল সরে গেছে। এটা প্রায় হয়ে গেছে তাই না মা? এটা কিন্তু হয়ে এসেছে, এটাকে এখন আমরা নামিয়ে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে না
হ্যাঁ,
ফ্লেভারের জন্য।
এটা দিলে কি গন্ধটা খুব সুন্দর আসে।
গ্যাসটাকে অফ করে দিতে হলে।
এবার এটাকে প্লেটে নামিয়ে নেব।
কালারটা কিন্তু দারুণ এসেছে। এখন এটাকে ধীরে ধীরে নামিয়ে নিচ্ছি আমরা। কালারটা কিন্তু দারুণ এসেছে এটা।
গন্ধটাও তো খুব সুন্দর,
হুম, গন্ধটাও ভালো এসেছে। এরপর একটা কাঁচা লঙ্কার একটা ফ্লেভার আসছে আর কি, তো ওটার জন্য জিনিসটা খুব ভালো লাগছে। এটা এখন না একটু ভেজে ভেজে দেখা যাচ্ছে, তবে ড্রাই হয়ে গেলে এটা আরও বেশ ভালো লাগবে জিনিসটা। ট্রাই করবো আমি কীরকম লাগে। আমার কালারটা তো দারুণ এসেছে, এবার খেয়ে দেখি কীরকম। অল্প একটু সাইড থেকে নেই, পরে এটাকে গরম ভাতের সাথে খাবো। ভাত এখনও হয়নি। হুম
দারুণ লাগে। হ্যাঁ,
হুম দারুণ মজা তো, খেয়ে দেখো। আসো।
গরম কিন্তু, আমাকে ঠান্ডা করে দাও।
না গরম নেই।
বাবা দারুণ তো, হুম।
দারুণ লাগছে, একটা লবঙ্গর সেন্ট। এটা না গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। এই তেলটা দেখছেন, তেলটা না একদম ঝরে নিচে পড়বে, তারপর এটাকে টিস্যুর সাহায্যে তুলে স্টোর করে রাখা যেতে পারে। দারুণ লাগে খেতে।
চলুন তাহলে ভিডিওটা আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে একটা আবার নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক দিবেন।
আর আজকের পর ভিডিও মোটামুটি অনেক দিন বন্ধ থাকবে। একেবারে আপনাদের সাথে দেখা হচ্ছে ফেব্রুয়ারির তেইশ তারিখের পরের থেকে। আর এক দুটো হয়তো শর্ট আগের থেকে রেডি করা আছে, তো সেগুলো আমি দেওয়ার চেষ্টা করব। এর ছাড়া এছাড়া আর কোনো শর্ট যাবে না বা বড়ও যাবে না ভিডিও কোনো। এই ভিডিওটা অনেকদিন আগের, আজকে আমি এডিট করলাম আর আজকেই ভয়েস দিচ্ছি। তো আপনারা কিছু মনে করবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।